আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য আছে, কিন্তু সন্তানের প্রতি কি মা বাবার কোনো কর্তব্য নেই? সর্ব আগ্রে কর্তব্য হচ্ছে পিতামাতার, পরে কর্তব্য হচ্ছে সন্তানের। আমি দেখবো তারপর তো শিখবো, নাকি? আমি আগে দেখবো তারপরে। এই বাচ্চারা ভালো করে শোনো, কেঁদো না বাবা, কেঁদো না। ও মায়েরা ভালো করে শুনুন। যেমন দিবেন তেমন পাবেন, তাই তো? যেমন দিবেন, যা দেবেন তাই তো পাবেন, না দিলে পাওয়া যাবে? আচ্ছা, তাহলে কি দেবেন? আপনি কি আপনার পিতামাতার প্রতি কতটুকু কর্তব্য পরায়ণতা হয়েছে? আপনি যদি না করে থাকেন তাহলে আপনার সন্তানের কাছ থেকে আশা করা ভুল, নাকি? আশা করা ভুল না সঠিক? ভুল। তাহলে এইবার কি বলছে, পিতামাতার কর্তব্য কি? যদি প্রকৃত পিতামাতা হয়, ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। ধর্মবিহীন মনুষ্য কি তুল্য? যে পিতামাতা সন্তান জন্ম দিল, কিন্তু সন্তানকে ধর্মীয় আচরণ এবং ধর্মীয় জ্ঞান দান করলো না, এবং ভগবান কৃষ্ণকে চিনালো না, এবং সনাতন ধর্মের আচার বিধিবিধান মানলো না, তার সন্তান জন্ম দেওয়ার পশুর সন্তান জন্ম দেওয়া একই হয়ে গেল। শৃগাল কুকুরের যেমন কোনো সন্তান জন্ম দেয়, কোনো ধর্মাধর্ম জ্ঞান থাকে না, মনুষ্যকুলে যদি কোনো মা বাবা সন্তান জন্ম দিয়ে সেই সন্তানকে যদি হরিভজন পরায়ণতা না করায়, তাহলে তার সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া একই হয়ে যায়। তাহলে মা বাবার কর্তব্য কি? জন্ম দেওয়ার পরে সন্তানকে, এই মা এখন উঠছো কেন, টাকা দিয়ে যাও। এখন যে বাবারা উঠবে আর মায়েরা উঠবে, টাকা দিয়ে যাবা দুই হাজার করে। আজকে দক্ষিণে দুইবার যেতে হবে। আজকে আমার কমিটিও ছেলে পেলে ওরাও আবদার করছে, ওদেরও দিতে হবে, আমাকেও দিতে হবে, কারণ আমি ভিখারি, আর ওদের আজকে আমি ভিখারি বানাবো। ভিক্ষা করে খাই দেখ কেমন, তাহলে আমরা ভিক্ষা করবো কেন? রাধে রাধে, জয় নিতাই গৌর হরি বল। কথার ভিতরে একটু প্যাচ আছে, আছে না? এরা ইচ্ছা করলে, এই কমিটি ইচ্ছা করলে ভিক্ষা করতে হয় না, কিন্তু কেন ভিক্ষা করছে? ভিক্ষা করেই বৈষ্ণব সেবা দিতে হয়, কারণ কাঙাল সাজতে হয়। এজন্য ওটা পর্ব পরে, আগে শুনুন ধৈর্য ধরে। তাহলে পিতামাতার কর্তব্য কি? সন্তান জন্ম দিলেই হবে না, সন্তানকে আমার সঠিক একটা মানুষ তৈরি করতে হবে। কি? পাঁচ থেকে সাত থেকে বারো বছরের মধ্যে সন্তানকে দীক্ষা দেওয়াতে হবে এবং সনাতন ধর্ম সম্বন্ধে বুঝাতে হবে। অখাদ্য কুখাদ্য তাকে থেকে তাকে ফিরাতে হবে, তাকে সুশিক্ষা প্রদান করতে হবে এবং মাতৃভক্তি পিতৃভক্তি আমি নিজে করে সন্তানকে শিখাতে হবে।
কথাটা বোঝা গেছে? এই বোঝা যাচ্ছে? আচ্ছা, তাহলে কি কর্তব্য নাই মা বাবার? আচ্ছা, মা বাবা যদি আজকে দেখলাম ওই চানাচুরের দোকানে ছেলেরে যা বলে বকা দিচ্ছে এক বাবা, এইটি তো তোমার পাওনা রইলো, তুমি যেমন ছেলেরে দিচ্ছ না, তোমার জাত গোষ্ঠী সোজা করে দেবো এই ছেলেকে। ছেলের সাথে অভদ্র ভাবে ভাষা দেয়? কোন শাস্ত্রে লেখা আছে যে ছেলে মেয়ের সাথে অভদ্র ভাবে ভাষা দিয়ে তাকে শিক্ষা প্রদান করে? তুমি যেমন কিছু দিবা তেমন কিছু পাবা। তাহলে এজন্য ছেলে মেয়ের সাথে অভদ্র আচরণ করা যাবে না। আজকে এই বকাবকি গুলো ছেলে পেলে কেন? আমার একটা নাতি ছেলে আছে ভারতবর্ষে, আমার সেই মেয়েটা বলছি ওরা আন্দামান থাকে, সোনাতলায় বাড়ি, বেতুয়া ঢহরি সোনাতলায়। তো আমার ওই এই ছেলেটা চেনে, ও চেনবে বোধহয়, গেছে কিনা সুরেশের বোন, ও আন্দামানে থাকে। তো ওর ছেলেটা আসছে একবার, তো আমি গেছি, এখন অতিরিক্ত রাগ হয়েছে, এখন বলতেছে ডাব গাব, মানে আমি বুঝতে পারি না ডাব আর গাব বলে কি। তো আমি ডাক দিই যে মা কি তোর ছেলেই রাগ হয়ে গইরাচ্ছে আর ডাব আর রাগ গাব বলছে কেন? বলছে বাবা ও বকা জানে না, ওর বকা হইলো ডাব আর গাব। অতিরিক্ত রাগ হয়েছে তো এখন ওই যে ডাব আর গাব। আমি বলছি কেন বকা শোনে? বলছে আমার ছেলে মেয়েরা কোনোদিন বকা কি জিনিস এইটা ওরা শোনেনি, তাহলে ওরা জানবে কি? তাহলে বুঝুন যে ছেলেটা আমরা যে ডাব খাই আর গাব খাই ওর বকা হয়েছে সেইটা, তাহলে এই ছেলে যদি কোনোদিন উন্নত হয় ও কি রাগ হয়ে ওর বাচ্চাকে কোনোদিন খারাপ ভাষায় বকা দিতে পারবে? হ্যাঁ, তাহলে শিক্ষাটা কোথা থেকে? প্রথম শিক্ষাগুরুকে মা আর বাবা। তো মা বাবার সামনে যদি ওই ছেলের সামনে যদি মার চুলের মুঠি ধরে বাবা কিলায়, ওই যে শেখলো বউ কিলেন, যে এইভাবেই বুঝি কিলাতেই হয়। আর যদি ওই খুন্তি দিয়ে মা যদি স্বামীর গায়ে বাড়ি মারে, তো ওই মাইয়ে শেখলো যে স্বামীরে বুঝি এইভাবে মারতে হয়। আর যে বাবা ছেলের সামনে এই যে আছে না, ওর ছেলেও শেখলো এইভাবেই খাইতে হয়। এই জন্য কোনো বাচ্চার সামনে পান বিড়ি সিগারেট জর্দা খাওয়া উচিত নয়। গেল প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন করছে দান, দিতে হবে সমাধান। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মের বিরোধিতা যারা করে ও ও ব্যাঘাত করে, মানুষগুলোর কি পরিণতি? যারা ধর্মের বিপক্ষে আলোচনা করে তারা তারা কি অধার্মিক? অধার্মিক কারা? তারা অসুর। এই কুলে মানুষ হয়ে জন্মগ্রহণ করলেও পরবর্তীতে মানুষ হইলেও তার আসুরিক ভাবাপন্ন হবে, অসুরের সৃষ্টি হবে, অসুর হতে হতে এক সময় ওই বংশ বিনাশ হবে।
এজন্য ধর্মীয় কাজে যারা বাধা দেয় তাদের বংশ বিনাশ হয়। যদি বলেন কারা? আগের রাজ, এই রাজরাজা ছিল যারা ধর্মকে বাদ দিয়ে অধর্ম করত, তারা যারা জায়গায় জায়গায় পাঠাবলি দিত, দেখেন এখন সেই রাজরাজাদের বংশাবলী একেবারে নিপাত হয়ে গেছে। গেছে কিনা? তাহলে এইবার বুঝবেন, কায়দা করিয়ে খাবেন। এইবার তৃতীয় প্রশ্ন করছে দান, ভাগবত আমরা শুনি, কিন্তু ভাগবত উৎপত্তি কোনখান থেকে এবং কে শুরু করেছে? ভাগবতের প্রথম ভগবান কৃষ্ণ, কৃষ্ণ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, এভাবে ভাগবতের উৎপত্তি। আর এই ভাগবত উৎপত্তির আমরা লৌকিক আচরণে পেয়েছি কার কাছ থেকে? পূর্ণ ভাগবত বলেছিলেন শিব ঠাকুর পার্বতীর কাছে সুখ রূপে শুনেছিল। সেই সুখ যখন মাতৃগর্ভে গিয়ে সুখদেব হয়ে জন্মগ্রহণ করলেন, সেই সুখ মুখে আবার সুখ শুনলেন কার কাছে? ব্যাসদেবের কাছে শ্রবণ করলেন ঘৃতাচীর পেটে বসে। সেই কথা আবার পুনর্বার মত্ত লোকে এসে প্রচার করলেন হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে প্রয়াগ উপবেশনে রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত যখন জীবন জিজ্ঞাসার লাগি গেলেন, জীবন জিজ্ঞাসার সময়ে এই ভাগবতী কথাই প্রকাশ করিলেন। এইবার প্রশ্ন এক একে একে তিনখান গেল। এইবার প্রত্যেক প্রশ্নের দক্ষিণে দেওয়া ভালো। এইবার পারছে প্রশ্ন, ভাগবত গীতায় লেখা আছে মনু ও শতরূপা থেকে মানুষের উৎপত্তি জানার জন্য প্রশ্ন। তো প্রাচীনকালে এক বর্ণ ছিল, তাহলে চতুর্বর্ণ উৎপত্তি কিভাবে হলো? আবার লেখা আছে সৃষ্টিকালে বিধাতার মুখ হইতে ব্রহ্মা, বাহু হইতে ক্ষত্রিয়, উরু হইতে বৈশ্য, পদ হইতে শূদ্র, এসব বর্ণ কিভাবে হলো? প্রশ্ন। ক্ষমা করবেন, ক্ষমা না, প্রশ্ন খুব চমৎকার, যে বাবা লিখেছে ভালো কথা, কিন্তু আরো দুই চার দিন পাঠ দিতে হবে আমার দিয়ে। এই দুই দিনের পাঠে আমার হবে না। পেতে চাস তো দিতে থাক, না দিয়ে যে পেতে চাস পাওয়ার বদল ছাই খাস, না দিয়ে যে পেতে চায় দুঃখ তাহার পিছে ধায়, ঠাকুর অনুকূল চন্দ্র বললেন। এর কারণ হচ্ছে একদিনের পাঠ দিয়ে দুই দিনের পাঠ দিয়ে আমার কাছে এত প্রশ্ন করে উত্তর চাবার পারবেন না, কারণ আমার তো পয়সা খরচ করাতে হবে, আপনাদেরও করতে হবে, আমারও করতে হবে, তাই তো? এর কারণ হচ্ছে এই চাতুর্বর্ণাং মায়া সিস্টেম গুণকর্ম বিভাগ, কথাটা চিরন্তন সত্য। গুণ ও কর্ম অনুসারে একজন পুলিশের চাকরি করে, তারে কোনোদিন দারোগা বলে না বিশ্ব সরাসরি, কি বলে? সে কনস্টেবল কনস্টেবল, দারোগা দারোগাই। তো তদ্রূপ কনস্টেবল পরীক্ষা দিয়ে পাশ করলে পরে ভবের পরে আবার দারোগাও হতে পারে। তদ্রূপ চাতুর্বর্ণং মায়া শ্রেষ্ঠং গুণকর্ম বিভাগসু, এক বর্ণেই জন্ম হয়েছিল, জন্মিবার সময় সব মানুষ শূদ্র হয়ে জন্মগ্রহণ করে, কর্ম অনুপাতে সাধনার দ্বারা আস্তে আস্তে সাধনায় উত্তীর্ণ হইয়া ব্রাহ্মণ হয় বিশ্ব চরাচরে। ব্রাহ্মণকে ভগবানের পার্ষদ যে, ভগবানের পার্ষদকে ভগবানের তত্ত্ব অবগত যে, তিনি হয় ব্রাহ্মণ। ব্রাহ্মণ জন্ম নিলেই হয় না, গাঁজাখোর ওই পাড়াখোর কখনো ব্রাহ্মণ হইতে পারে? কি কষ্ট পাচ্ছেন? হ্যাঁ? ব্রাহ্মণের ছেলে যদি এতে গন্ধ পুষ্পে শনি সূর্যপুত্র শনিশ্চরায় নম, এতে পঞ্চদেবতায় নম, এতে ওম গাং গণেশায় নম, কান ধরে ঘরের তো বাইর করে দিতে হয়। কথাটা বুঝলেন? ওটা ব্রাহ্মণ নয়, ওটা রাক্ষসের ব্রাহ্মণ, ভূতের ব্রাহ্মণ, পিশাচের। দশ প্রকারের ব্রাহ্মণের কথা আছে নাকি পণ্ডিত মশাই? আরে মুখে আসতেছে কে? কায়দা মতো গাই পড়ছে নাকি? জাতের গোড়ায় কি জল পড়ছে নাকি? জাতের গোড়ায় জল পড়ছে তো, আর একেবারে মানে মুখ বেজা হয়েছে, মুখে আসতেছে, চিনতে বুঝি গেছে। কে জাতের কথা কইলে একটু খারাপ যায় নাকি? করছো যেমন পাপা তেমন। হ্যাঁ, উচিত কথা বলবো রে মাসি, তাইতে তোর বাড়ি আসিবার না আসি, এই কমিটি আর আনবে না। বাংলাদেশে কয় জায়গায় ব্রাহ্মণেরা কয় গোপীনাথ আইনু না, কেন? ওকে জাত গোষ্ঠীর পিন্ডি দিয়ে দেই তো। যারা প্রকৃত ব্রাহ্মণ তারা আমার সাথে সম্পর্ক রাখে। আজও ভালো ব্রাহ্মণ এই বাংলার মাটিতে আছে। কে বলছে ব্রাহ্মণ নেই? গতকাল একটা ছেলে আসছে, আমি আশ্চর্য হয়ে গেছি, অতটুকু ছেলে, ও হিংসার মধ্যে নেই, ও সুন্দর কথা। আমার পাগলটা এসছে, আমাকে নাম্বার দিয়ে গেছে, ওর বাড়ি হচ্ছে দর্শনার ওদিকে আইসা। ছেলেটা অল্প বয়সে, একেবারে ছোট। আসছো বাবা তুমি? আসলে একটু হাত তুলে দেখাও আমাকে। আসছে বোধহয়, আমার বোধহয় একবার দেখছিলাম আসছে, ও এখন লজ্জায় হাত তুলছে না, ওই যে পিছনে আছে আমার পাগলটা। হ্যাঁ, ব্রাহ্মণ সে যে অহিংসা পরায়ণতা, যার কুলের গৌরব থাকবে না, জাতির গৌরব থাকবে না, উদারতা হয়ে সবাইকে ভালোবাসতে পারবে, ওই ব্রাহ্মণ। ও কালকে এসে দণ্ডবোধ করে বলছে, বাবা আমার ছোটবেলা বাবা কতদিন আগে গত হয়ে গেছে। ওর মনের কথাটা খুলে বলতেছে যে বাবা এইভাবে ওর আমি একটু খোঁচা মারলাম, দেখি যে ওর মনের গতিটা কি, সামনাসামনি বলি, আমি আবার ওই গোপনে ধার ধারি না। ও এমন ভাবে উপস্থাপনা করলেন, দেখলাম যে না, প্রকৃত ওকে ভালোবাসা যায়, ওই প্রকৃত ব্রাহ্মণ। হ্যাঁ, আজও বাংলার মাটিতে ব্রাহ্মণ আছে, কে দেখবেন, কত দেখবেন। কিন্তু যারা এই যে হিংসামি পাকনামি করে নিজের ধর্মকে হেয়পূর্ণ করতে চায়, এরা কোনো ব্রাহ্মণ না, এরা রাক্ষস। দ্বাপর যুগের রাক্ষস মরে এই কুলে ব্রাহ্মণ হয়েছে, জানবেন কেমনে?
যারা অখাদ্য গ্রহণ করে, নারায়ণ শিলায় জল দেয় না বিশ্ব চরাচরে, পিছনে শিখা রাখবে না, বড় বড় গোপ রাখবে, বড় বড় মন কল্পিত কথা বলে নিজের পুঁজি বড় করবে, কিন্তু ধর্মের নামে ধও মানবে না। এরা হচ্ছে কলির যুগ, দ্বাপর যুগের রাক্ষস গুলো মরে এই কলির যুগে ব্রাহ্মণ হয়েছে এই বিশ্ব চরাচরে। কষ্ট পাচ্ছেন নাকি? তাহলে এখানে এই যে বর্ণের যে কথাটা বলছে, লেখা হয়েছে চাতুর্বর্ণাং ময়াশিষ্টং গুণকর্ম বিভাগসু, একজন মুচির ছেলেও ব্রাহ্মণ হতে পারে, জন্ম নিলেই হয় না। আমাদের এক বর্ণ এক গোত্র সব এক ছিল। এই গোত্র কোথা থেকে আসলো জানেন? এক এক মুনির নামে এক এক গোত্র হয়েছে, এক এক আর্য মহর্ষিদের নামে এক একটা গোত্র হয়েছে। আপনি দেখুন ভরদ্বাজ গোত্র, ভরদ্বাজ গোত্র মানে কি? ভরদ্বাজ মুনি ছিল না? পন্ডিত মশাই ছিল কিনা? কাশ্যপ গোত্র, এ কি কাশ্যপ মুনি ছিল না? হ্যাঁ ছিল কিনা, যারা শাস্ত্র জানেন। তাহলে এই এক এক মুনির উপরে আপনি বলতে পারেন, এখন তো চক্রবর্তী, রায় চৌধুরী, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, কাঞ্জিলাল, আগাপাশা সব জায়গা লাল। এই যে যে আপনার মন্ডল বিশ্বাস, কাজ করি অবিশ্বাস, এই যে যা সরকার অবৈধ দরকার, এই যে যা পদবি পাইছেন আপনি, দ্বাপর যুগে হাত আনতো ব্যাসদেবের নামের পাশে চক্রবর্তী আছে নাকি? আরে আছে। আচ্ছা, কারো নামের পিছনে বিশ্বাস সরকার আছে নাকি? এই সত্য যুগে কারো নামের পিছনে বিশ্বাস সরকার আছে নাকি? এইগুলো পাইলেন কোথায়? বল্লাল সেনের আমলের দিয়ে যার যার নামের উপরে একটা খিত্তাপি নাম দিয়েছে, তাই দিয়ে এইগুলো শুরু হয়েছে। আগে ইতিহাস জানো, তিন পাতা বই পড়ে পণ্ডিত সেজে বসে থাকলে হবে না, তিন পাতা বই পড়ে পণ্ডিত সেজে বসে থাকলে হবে না, পায়ের উপর পা তুলে সমাজকে চুষে খেলে হবে না। সমাজকে কিছু দেওয়া শিখুন, সমাজকে ভালোবাসতে শিখুন, জাতি হিংসা দূর করুন, তবেই আপনি মহামানব হতে পারবেন, না হলে নয়। তো এখানে কি বললেন? কি আপনাদের কথা কি মিথ্যা হচ্ছে না সত্য? সত্য হচ্ছে তো? তাহলে কি ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে না, ব্রাহ্মণের ছেলে চণ্ডাল হতে? তার প্রমাণ রাবণ, পৌলস্ত্যের নাতি। পৌলস্ত্য কি মুনি ছিল না, ব্রাহ্মণ ছিল না? তার নাতি সেই বংশের ছেলে আবার রাক্ষস হয় কি করে? তাহলে বোঝা যায় জন্মগত নয়, কর্মগুণে রাক্ষস হয় নাকি? কি কথা কি মিথ্যা না সত্য? নাহলে শাস্ত্র ভুল বলো, প্রমাণ করো। তাহলে ওখানে যদি তাই হয়, ব্রাহ্মণের ছেলে যদি রাক্ষস হয়, তাহলে রাক্ষসের ঘরে ব্রাহ্মণ হতে পারে, আবার ব্রাহ্মণের ঘরেও রাক্ষস হতে পারে। বাহ বাহ বাহ। তাহলে আমাদের এক বর্ণ, আমাদের আদি পিতাকে এই সনাতন ধর্মের মনুষ্য জাতির আদি পিতাকে আমি যদি সবাইকে বলি তাহলে অন্য ধর্ম অবলম্বন করে তারা বলবে আমাদের ধর্মে আলাদা, আপনি আমাকে জড়াইলেন কেন? আমি কাউরে জড়াবো না, আমার ধর্মের উপরে কথা বলছি। আমার সনাতন ধর্মের আদি পিতার নাম কি? মনু। মায়ের নাম? তা যদি মা এক হয় বাবা এক হয়, এখন এত ভঙ্গি ভাঙ্গা কেন? ও কর্তারা, নমবাড়ি গেলে পরে নমরাতের সোয়া খালি পরে ধর্ম যায় রসাতলে, মন্দিরে নম উঠতে পারবে না, ঋষি উঠতে পারবে না, মেতর উঠতে পারবে না। এই আইন পাইছে কোথায়? তুমি যদি মন্দিরে গেলে পরে তোমার নারায়ণ যদি আমি ছিলে যদি তোমার নারায়ণ অপবিত্র হয়, তাহলে তোমার নারায়ণের তো আমিই ভালো, তোমার ওই পুজো তুই আমারে পুজো করো। আমি গোপীনাথ সেই নারায়ণের পূজা করি যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অপবিত্র নারায়ণকে স্পর্শ করলে সে পবিত্র হয়ে যাবে। আমরা সেই নারায়ণের পূজা করি। চণ্ডালে ছুলে নারায়ণকে, সেই চণ্ডাল পর্যন্ত পবিত্র হয়ে যাবে। আমি সেই ভগবানের পূজারী যে ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে পবিত্র করার যোগ্যতা রাখে। কারেন্টের তারে যদি তামার তারি লাগান আর স্বর্ণের তারি লাগান আর একটা লোহার তারি লাগান, সেটা কারেন্ট হয় কিনা? এ হয় কিনা? বাতি জ্বলবে কিনা? যদি বাতি জ্বলে তাহলে আমি ওনাকে ছুঁইলে যদি উনি অপবিত্র হয়, এখন বড়কে আমি না উনি? এই কথা উত্তর দেন না কেন? আমি ছিলে যদি ভগবানই অপবিত্র হয়ে যায়, সে ভগবান কি ছোট হয়ে যায় না? তো এই যারা নির্বোধ পাগল যারা, ওরা এই কথা বলে। তারা আমার সনাতন ধর্মের ভগবান এত বড় ছোট ভগবান নয় যে একজন ছুঁইলেই ভগবান অপবিত্র হয়ে যাবে। আমার গৌর হরি কি করলেন? আ চণ্ডালকে বক্ষে জড়িয়ে ধরে বললেন, তুই একবার হরি নাম কর তাহলেই পবিত্র হয়ে যাবি। এই কলিযুগের ধর্ম, একবার হরি নাম করলেই সে পবিত্র হয়ে যাবে। এত সস্তা, এত সস্তা। তো এইবার দেখি আর একটা প্রশ্ন করেছেন। একটা বলছি, আমাদের পিতামাতা মারা গেলে মৃত্যুর পরে যে মৃত্যুবার্ষিকী বা বছর অন্ত্যেষ্টিক্রিয়া দিবসই পালন করি, তা কিভাবে করা উচিত? তিথি ধরে করতে পারলে সর্বোত্তম। যদি তিথির কথা মনে না থাকে তাহলে দিন দিবাভাগে ভগবানের ভোগ লাগিয়ে ওই ভোগের প্রসাদ পিতামাতার নামে উৎসর্গ করা উচিত। কোনো মৎস্য কিংবা অনাচারী ভাবে করা যাবে না। কেন যাবে না? আপনার বাবা মারা যাওয়ার সাথে সাথে শ্রী থাকে না, ঈশ্বর কিংবা স্বর্গীয় হয়ে যায়। তো স্বর্গে মাছ মাংস খায় না, এজন্য মাছ মাংস দিয়ে কখনোই বৎসর কি এবং আহ পিতামাতার শ্রাদ্ধ মৎস্য দিয়ে করা উচিত নয়। যারা ভুলবশত এতদিন করেছেন এটা ভুল করেছেন। কোন পিতামাতার শ্রাদ্ধ মৎস্য দিয়ে বৈধ নয়। আস্তে আস্তে সংস্কার হয়ে যাবে। তৃতীয় প্রশ্ন, পিতামাতার মৃত্যুর পরে সন্তান হিসেবে কি প্রার্থনা করা উচিত? আমাদের বাবা মায়ের আত্মার শান্তি কামনায় প্রার্থনা করা উচিত, হে গোবিন্দ, স্বর্গবাসী নয়, স্বর্গে গেলে আবার ফিরে আসতে হবে, তুমি আমার পিতাকে এমন জায়গায় রাখো তোমার শ্রীচরণে, এই জন্ম মৃত্যু আবর্তন চক্র থেকে নিষ্কৃতি পেয়ে যেন তোমার চরণে থাকতে পারে। এটা কোনো স্বর্গসুখ কামনা নয়। তৃতীয় প্রশ্ন, শ্রাদ্ধ শান্তি কিভাবে করা উচিত? তা বলে দিছি, শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা। ব্রাহ্মণকে ত্যাগ করা যাবে না। শুনুন, আমার কথা মতো যদি ব্রাহ্মণ ত্যাগ করেন, আমি কিন্তু ব্রাহ্মণকে বিপক্ষে নয়, আমার শুধু একটাই দাবি, তারা শুদ্ধ হয়ে আসুক, তাকে আমি প্রণাম করি। যদি শুদ্ধ আচরণ, শুদ্ধ খাবার খাবে, এইরকম ব্রাহ্মণ পেলে অনাচারী ভুলে যাবে, তাহলে তাকে দিয়ে কাজ করবেন, তাকে প্রণাম করবেন, তার হাতের প্রসাদ খেলে কোনো দোষ নেই। কিন্তু এই নারকীয় ব্রাহ্মণ, যারা চণ্ডালের ব্রাহ্মণ, যারা ভূতের ব্রাহ্মণ, এদের হাতের উচ্ছিষ্ট খাইলে আপনার কৃষ্ণ ভক্তি নাশ হবে। চৈতন্য ভাগবতে বর্ণনা করা আছে, দেখে নেবেন। এইবার আমাদের সমাজ ব্যবস্থা পূর্বে পরিচালিত ছিল মৎস্য, আমিষ ইত্যাদি, এই ব্যাখ্যা দিবেন। ইহা দিতে দিতে আমার এপিসোড বহুত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন আমার এপিসোড গুলা, এগুলো বহুতবার দেওয়া আছে, এগুলো দেব না। এ একেবারে সাধারণ একটা কথা বলছে, এ বলার দরকার নাই। একটা ভালো কথা বলছে, আর একটা আমার বলা আছে, হিন্দু বাড়িতে হাঁস মুরগি পালা উচিত নয়। এখন আপনাদের বাড়ি বাড়ি যেয়ে কি আমি ফিরাতে পারবো? এত এপিসোডে বলি, আপনারা পালা বন্ধ করতে পারেন না? আপনারা কোনো বৈষ্ণবে একটু বলে দেই, গিয়েছিলাম এক জায়গা পাঠে, নাম বলবো না জায়গার, সেই জায়গা গিয়ে দেখছি, আমরা বলছি আমরা কিন্তু নিরামিষ বুঝি, থালা বাটি আছে? কয় হ্যাঁ আছে। আমার বাবাও নিরামিষ বুঝি, গেছি, বাবা নিরামিষ বুঝি, চোদ্দ গোষ্ঠীও নিরামিষ বুঝি, খাইছি। থালা আমরা তো বিশ্বাসের সহিত বের করে দিয়েছে, এই যে ছিল, এই যে আর একটা ছিল সেটা আসেনি, সেই সেট আবার পাল্টাইছি, এই যে এইখান সেইখান থেকে এবার এইখানে আনছি। তো এই চারজন গেছি বাবা, বৈষ্ণব বাড়ি, কৃষ্ণ মন্দির বাড়ি, এনে পিছনে যে যে কালা হরিণ পালে, এটা তোরা জানি কালা হরিণ বোঝেন তো? তো এই কালা হরিণ পালে, তো আমরা চলে আসবো সকাল বেলে, তো দুটো রান্না করছে সিদ্ধ টিদ্ধ বাজা টাজা দিয়ে এই কর্তায়, তো দুটো তাড়াতাড়ি সেবা করে আসবো। তো এই বাবা অত ভোরে তো সেবার কায়দা নাই, অনেক দূর, এক সারাদিন লাগে, রাতেরও প্রায় অর্ধেকটা।
তো এখন যখন ওই খেতে দুটো দুটো থালায় রয়েছে অন্ন, তো অন্নগুলো থাকার পরে যখন বেরিয়ে আসবো, আসবার সময় দেখি আমাকে যে থালায় খাইতে দিছে ওই কালা হরিণ সেই থালায় দিছে, মানে ওই যে থালায় যে দুটো অন্ন রয়েছে ওইটি আইনে ওই হরিণ রে খাবার দিছে। তা আমি বুঝলাম ওরা বৈষ্ণবরে কতটা সম্মান করে, অর্থাৎ বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ ছাগল রে খাইতে দিছে, তাহলে আমাদের ওই ছাগলের সাথেই গণ্য করছে, করছে না? তা আজকাল যে বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ যারা হাঁস মুরগিরে খাওয়ায়, ওরা বৈষ্ণব সেবা দেয় না, ওরা ওই বৈষ্ণবদের হাঁস মুরগির সাথে তুলনা করে। এজন্য বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মনোনিষ্ঠ, ধীর করি ধর বৈষ্ণব পায়। এজন্য বৈষ্ণবের উচ্ছিষ্ট খাওয়ার কথা ঠাকুর নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলিয়াছেন, আমি বলি নাই। আর এই বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ এখন হাঁস মুরগির খাবার হয়েছে, ছাগলের খাবার হয়েছে, কুকুরের খাবার হয়েছে। এই জাতিরে আর কি বলবো, ওরা গুরুদেবের চরণ ধুয়ে জল খায় না, মা বাবার চরণ ধুয়ে জল খায় না, স্বামীর চরণ ধুয়ে জল খায় না, মুরগির চরণ ধুয়ে জল খায়। এ জাতিরে আর এত সভ্য বানাবার মতো কায়দা আমার নাই। এইবার বলছি তাই মন্দিরের প্রণামী টাকা সংসারে ভেঙে খায় না, এটা অবৈধ। মন্দিরের টাকা ভেঙে খেয়ে সেটা দেনা পরিশোধ করতে হবে। এমনিতেই তো পাঁচ প্রকারের ঋণ আমরা শোধ করতে পারি না, নাকি? পঞ্চ ঋণ শোধ করা যায় না, তারপরেও যদি মন্দিরের টাকা ভেঙে খাই হবে না। কমিটির বাবা কারা, তোমরা এদিকে এগিয়ে আসো, আমাদের কথা বলা ভালো, সময় কিন্তু ঘনিয়ে গেল। জয় নিতাই। এইবার কমিটি যাচ্ছে, আপনার কমিটির হাতে, কমিটির হাতকে শক্ত করার নিমিত্তে কিছু দান করবেন, আর ধৈর্য ধরে বসে থাকবেন। আজকে শিল্পী তিনজন আছে, আজকে নাচতে হবে। হ্যাঁ যুব সমাজ, আজকে হরিনামে নাচবে তো? বুড়ো করে হাত তোলে না কে? খালি বয়স বুড়ো হইলে কিছু শক্তি কমে যায়নি। হ্যাঁ, হরিনামে নৃত্য করতে হলে সবাই নৃত্য করব। আমি কিন্তু পাট ছাড়িনি কি এখনো, যা যা এখন ঠেললে কিন্তু আমার ভিক্ষে শুরু করে দেবো। যারা কবিটিকে দেবেন তারা দিয়ে দেন, আর যদি কিছু ভাগবতের দক্ষিণা হিসেবে দেবেন পরে এসে এসে প্রণাম করে দিয়ে যাবেন, আর এখন কমিটির হাতে দিয়ে দেবেন, বুঝলেন? এইবার ধূপা যখন ধূপানি সহ হরি নাম করে, পুত্র দুইজন অমনি করে গেল তার ভিতরে। হ্যাঁ, পুত্র গিয়ে বলছে, মা আমার কথা লও, কেন তোমরা অযথা এই হরি নাম লও?
তাই এমনি করে পুত্র যখন পিতা মাতা ধরে, পিতা মাতা বলছে ডেকে হরি নাম করো সত্তরে। তাই ধোপা ধোপানি সহ পুত্ররা হরি নাম করে। হেন দৃশ্য দেখে মহাপ্রভুর নয়নের জল ঝরে। আর হরি নাম করছে সবাই দুবাহু তুলিয়া, আর হরি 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 বলে সব বাহু দুটি তুলিয়া।